নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব panchforon Rui। এই panchforon Rui খেতে কিন্তু অসাধারণ লাগে গরম গরম ভাতের সাথে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি রুই মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি লবণ আর হলুদ মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মাছটা ভালো করে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে একটু ড্রাই রোস্ট করে নেব মশলা। তার জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো, একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব পাঁচফোড়ন। যেহেতু panchforon Rui, সেজন্য একটু পাঁচফোড়ন ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। তেলটা গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে এই রকম মাছের ঝোল। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না মাছটা, দেখুন হালকা করেই ভেজেছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন। ফোড়নে ভালো সুগন্ধ বেরোলে আমি এবার আলুগুলো ভেজে নেব একটু।
দেখুন আলুগুলো লাল লাল করে হয়ে গেছে ভাজা। এবার আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে টমেটো আর আলু একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। আর লবণটা দিয়ে দিলাম এখন, কারণ টমেটোগুলো তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কার পেস্ট, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার আমি গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি সামান্যই দিয়েছি, কারণ যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এবার অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরোয়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব প্রয়োজন মতন জল। দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা সেদ্ধ। যদি কারো ঝালের প্রয়োজন হয় তাহলে ডলে খেতে পারবে। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব।
আমি আবারও ঢেকে দেব। মাছগুলো একটু ফুটিয়ে নেব ঝোলের সাথে। দেখুন মাছগুলো ফুটে গেছে। একটু উল্টে পাল্টে দিলাম। এবার আমি যে ড্রাই রোস্ট করে রেখেছিলাম পাঁচফোড়নটা, সেটা গুঁড়ো করে রেখেছি, সেইটা সামান্য দিয়ে দিলাম, তাহলে একটা সেন্ট হবে পাঁচফোড়নের। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন আমি এবার সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।